5 আগস্টের পর প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন অবসরপ্রাপ্ত সচিব AMM Nasir Uddin. জানা গেছে, বিএনপি সহ তাদের আশেপাশের কয়েকটি রাজনৈতিক দলের দেওয়া তালিকায় সাবেক এই সচিবের নাম সিইসি হিসেবে প্রস্তাব করা হয়েছিল। প্রধান নির্বাচন কমিশনার হিসেবে বিএনপি যে দুজনের নাম প্রস্তাব করেছিল, তার মধ্যে AMM Nasir উদ্দিনের নাম ছিল। তিনি জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব ছিলেন। তিনি 2009 সালের জানুয়ারিতে অবসরে গেছেন। নাসির উদ্দিন বিসিএস 1979 ব্যাচের প্রশাসন ক্যাডারের কর্মকর্তা। গত 6 নভেম্বর অনুসন্ধান কমিটির কাছে তালিকা দিয়েছিল বিএনপি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছিলেন। সূত্র জানিয়েছে, সিইসি পদে বিএনপির দেওয়া তালিকায় নাসির উদ্দিন ছাড়াও শফিকুল ইসলামের নাম ছিল। বিএনপির মিত্র দলগুলোর বেশিরভাগের তালিকাতেও এই দুই নাম ছিল। প্রাপ্ত তথ্য মতে, 5 সদস্যের কমিশনের জন্য প্রতিটি পদে দুজন করে মোট 10 জনের নাম প্রস্তাব করেছিল বিএনপি। এছাড়া ইসি গঠনে 8 জনের নাম প্রস্তাব করেছিল জামায়াতে ইসলামী। তৎকালীন সময়ে 24-এর বিপ্লবের নেতৃত্বদানকারী তরুণদের দল এনসিপি গঠিত না হওয়ায় নির্বাচন কমিশনে তাদের কোনো প্রতিনিধি নেই।